দীপাবলি দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আপনাদের জন্য থাকবে দীপান্বিতা লক্ষ্মী পুজো কবে, তার শুভ সময় এবং তিথি কখন, অলক্ষ্মী বিদায়ের ক্ষণ কখন হবে, পুজোর নিয়ম বিধি। কার্তিক মাসের অমাবস্যাকে সবচেয়ে শুভ অমাবস্যা হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে কিছু বাড়িতে যেমন কালী পুজো হয়, তেমনি অন্যদিকে সম্পদের দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। মহালক্ষ্মী হলেন সুখ, সমৃদ্ধি, সম্পদ এবং ঐশ্বর্যের দেবী। এবছরে দীপাবলি বিশে অক্টোবর পালিত হবে। মহালক্ষ্মী এবং অলক্ষ্মী দুই বোন। দীপাবলিতে লক্ষ্মীকে স্বাগত জানানো হলেও অলক্ষ্মীকে তাড়িয়ে দেওয়া হয়। অলক্ষ্মী দারিদ্র্যের প্রতিনিধিত্ব করে। শাস্ত্রে বলা হয়, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন মহালক্ষ্মীর আগে তার বোন অলক্ষ্মী সমুদ্র থেকে বেরিয়ে এসেছিলেন। কথিত আছে, অলক্ষ্মী কেবল সেই স্থানেই প্রবেশ করেন যেখানে মারামারি, ময়লা আবর্জনা, নোংরা, অধর্ম এইসব কিছু থাকে, সকল অশুভ লক্ষণ থাকে, সেখানেই বিরাজ করেন অলক্ষ্মী। সকলেই দেবী লক্ষ্মীকে তার বাড়িতে আমন্ত্রণ জানান। দীপাবলিতে দেবী লক্ষ্মীর পুজো করা হয় সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্যের প্রতীক হিসাবে। অলক্ষ্মীকে কিভাবে তাড়ানো হয়? অলক্ষ্মীকে তাড়ানোর জন্য দীপাবলির আগে ঘর পরিষ্কার করা হয়। যেসব ঘর পরিষ্কার এবং নোংরা নয় সেসব জায়গায় লক্ষ্মী বসবাস করেন এবং সেখানে অলক্ষ্মী প্রবেশ করতে পারেন না। যেখানে অলসতা, দারিদ্র, ক্রোধ, লোভ ইত্যাদি সব থাকে সেখানে অলক্ষ্মী থাকেন। দীপাবলির আগে আপনার ঘর পুরো পরিষ্কার করুন। দীপান্বিতা লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশের সময়সূচি। লক্ষ্মী পুজোর তিথি সোমবার বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। প্রদোষকালের মুহূর্ত থাকবে বিকেল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে রাত আটটা আঠারো মিনিট পর্যন্ত। লক্ষ্মী পুজোর মুহূর্ত থাকবে রাত সাতটা আট মিনিট থেকে রাত আটটা আঠারো মিনিট, এক ঘন্টা এগারো মিনিট। বৃষভকাল সর্বোত্তম স্থিতিশীল আরোহণ রাত সাতটা আট মিনিট থেকে রাত নটা তিন মিনিট। অমাবস্যা তিথি রাত তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অমাবস্যা তিথি বিশে অক্টোবর রাত তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে একুশে অক্টোবর শেষ রাত পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত।
দীপান্বিতা লক্ষ্মী পূজা। শ্রী লক্ষ্মী পূজার ফর্দমালা বা উপকরণ সামগ্রী। প্রতিমা শাড়ি একটা, ধুতি একটা, গামছা বড় দুটো, ছোট একটা, বরণকুলা একটা, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, তিল, হরিতকি তিনটে, শ্বেত সরিষা, আসনাঙ্গরীয়, লাল চন্দন, সাদা চন্দন, আয়না, চিরুনি, শাখা, সিঁদুর, মালা, আলতা, সাবান, কাজল, আলতাপাত, লাল সুতা, দর্পণ, গন্ধতেল, পৈতা একটা, ভেল সাদা একটা, লাল একটা, কর্পূর, পান মশলা, দধি, দুগ্ধ, ঘৃত, মধু, গঙ্গাজল, ইক্ষুচিনি, পঞ্চমিষ্টি, ঘট একটা, কুণ্ডহাড়ি একটা, প্রদীপ একটা, পিলসুচ একটা, পঞ্চপ্রদীপ একটা, ছোট প্রদীপ একশো আটটা, ধুনুচি একটা, ধূপ, ধুনা, শঙ্খ, সরা একটা, কোষাকুষি, শঙ্খ, ফুল, তুলসী, বেলপাতা, পাকা কলা, পান, সুপারি, পানের খিলি, তীরকাঠি বড় চারটে, ছোট চারটে, পঞ্চপল্লব, আম, বট, অশ্বত্থ, অশোক, বকুল, ভোজ্য, মুগ ডাল, লবণ, তেল, হলুদ, মশলা, কেশে ডাব দুটো, সশিস ডাব একটা, পঞ্চ তরকারি, বেল, বেলকাঠ, বেলের ডাল, আতপ চাউল, বালি, যজ্ঞ ডুমুর, যজ্ঞ ডুমুরের ডাল, নারকেল পাতা, ধান, দূর্বা একশো আটটা, ছোট হাঁড়ি চারটে, পূর্ণপাত্র এবং সর্বশেষে দক্ষিণা।